রাজশাহীতে অবসরপ্রাপ্ত সেনা সদস্য সহ তার পরিবারকে ডেকে নিয়ে পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে হামলার ঘটনায় স্থানীয় ভূমিদস্যুদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছে অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী ঐক্যজোট বাংলাদেশ রাভা সোসাইটি রাজশাহী শাখার সদস্যরা। বৃহস্পতিবার বেলা 10:30টায় নগরীর সিএনবি মোড়ে অবস্থিত রাজশাহী মেট্রোপলিটন পুলিশ কমিশনারের কার্যালয়ের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে পুলিশ কমিশনার বরাবর স্মারকলিপি প্রদান করেন সংগঠনটির নেতৃবৃন্দরা। এতে উপস্থিত ছিলেন ভুক্তভোগী সাবেক সেনা পরিবারের সদস্যরা। ভুক্তভোগী সেনা সদস্য সাইফুল ইসলাম জানান, গত ৮ জানুয়ারি রাজশাহী নগরীর দড়িখরবনা এলাকায় অবস্থিত তার পৈতৃক জমিতে ভাই ও ভাবিকে সাথে নিয়ে গেলে সেখানে দেখতে পান মামলা চলমান জমিতে প্রাচীর দেয়া হচ্ছে। এ সময় স্থানীয় প্রভাবশালী পিটার ও স্বপন সহ তাদের অনুসারীরা অতর্কিত হামলা চালায় সাবেক এই সেনা সদস্যের ওপর। এই ঘটনায় তিনি শ্রবণ শক্তি হারিয়ে ফেলেছেন। পরবর্তীতে তিনি বোয়ালিয়া থানায় মামলা করলেও এখন পর্যন্ত পুলিশ কোনো ব্যবস্থা না নেয় আসামিরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে এবং এখনও সাবেক সেনা সদস্য ও তার পরিবারের সদস্যদের হুমকি দিয়ে যাচ্ছেন।